জেলায় যত পাকিস্তানি বসবাস করে তাদের ফেরত পাঠাতে হবে, এই মর্মে সোমবার জেলা শাসককে স্মারকলিপি পেশ করল বিজেপি। এদিন আসানসোল সাংগঠনিক জেলার পক্ষ থেকে একটি র্যালির আয়োজন করা হয়, যে র্যালিতে অংশগ্রহণ করেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, আসানসোল সাংগঠনিক জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব ও বিজেপি কর্মীরা। র্যালি শেষে আসানসোল আদালতে ঘড়ি মোড়ের কাছে একটি সভায় আয়োজন করা হয়, যেখানে বক্তব্য রাখেন বিজেপি নেতৃত্ব। এরপর একটি প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি পেশ করে। অগ্নিমিত্রা পালের অভিযোগ, অন্যান্য রাজ্যে পাকিস্তানিদের ফেরত পাঠানো প্রক্রিয়া শুরু হলেও এ রাজ্যে এখনও তা শুরু হয়নি। ভোট ব্যাংক রাজনীতির জন্যই তা করছে না রাজ্য সরকার।
সমস্ত রাজ্য, এমনকি অবিজেপি শাসিত রাজ্য থেকেও তল্লাশি করে এই ধরনের পাকিস্তানি ন্যাশনাল যারা বৈধ বা অবৈধভাবে রয়েছে তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো অ্যাকশন নেই।
পশ্চিমবঙ্গে এরকম কত পাকিস্তানি আছে তার কোনো কি তালিকা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পাওয়া গেছে বা এরকম?
হ্যাঁ, তালিকা আছে আমাদের স্টেট অফিসে। আমাদের এক্স্যাক্টলি পশ্চিমবঙ্গে কত রয়েছে সেই সংখ্যাটা আমার কাছে নেই, এবং কত কলকাতাতে রয়েছে বা কত আশেপাশের জেলাতে রয়েছে সেগুলোও আমাদের কাছে আছে। এবং গতকালও আপনারা দেখেছেন যে হুগলিতে একজন মহিলাকে ধরা হয়েছে, যে তিরিশ বছর ধরে ওখানে পাকিস্তানি ন্যাশনাল সে রয়েছে। তো সেখানকার যে থানা সে জানে না যে সে পুলিশে, পুলিশ জানে না যে পাকিস্তানি ন্যাশনাল রয়েছে তিরিশ বছর ধরে। আমাদের আসানসোলে এখানে বিভিন্ন জায়গাতে আধার কার্ড বানানো হচ্ছে, পাসপোর্ট বানানো হচ্ছে, আপনার বার্থ সার্টিফিকেট নেই, আপনাকে বার্থ সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, আপনাকে স্কুলের সার্টিফিকেট লাগবে, স্কুল সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। তাহলে আপনি বলুন এই পশ্চিমবঙ্গকে আপনি সুরক্ষিত রাখবেন কি করে? কিন্তু এবার আমরা আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব। স্বরাষ্ট্র মন্ত্রক থেকেও বলা হচ্ছে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, এগুলো মানা যাবে না।
Sanjay Yadav, ninety nine news Bangla, Asansol.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।